আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমানে আছি পুরান ঢাকার চকবাজারে। আজকে দিবাগত রাতে যেহেতু পবিত্র শবে বরাত, তো এই উপলক্ষে পুরা চকবাজার রুটি হালুয়া এগুলো দিয়ে জমজমাট হয়ে উঠে। তো আমরা আজকে দেখবো, চলুন দেখি। এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় রুটিগুলো, তো এই শবে বরাত উপলক্ষে এই রুটিগুলো বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রুটিগুলো কত কেজি ওজনের?
এটা 1 কেজি 100, 1.5 কেজি।
এগুলোর প্রাইস কত করে?
প্রায় আর এটা 350 টাকা বক্স।
বক্স 350 টাকা। এই বক্সে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 350 টাকা করে। শবে বরাত উপলক্ষে এগুলো বানানো হয় চকবাজারে। প্রচুর ক্রাউড আজকে। এই বিকালে সন্ধ্যার দিক থেকে, বিকাল থেকে শুরু হয়। এই যে সবাই জায়গায় এই যে আরো বড় বড় রুটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডেও আরও এই যে বিক্রি হচ্ছে, এই বক্সগুলো করে বিক্রি হয়। এই রুটিগুলোর ওজন কত করে? এই যে দেখতে পাচ্ছেন 700 গ্রাম, 750 গ্রাম। এগুলো কত করে ভাই রুটিগুলো?
এগুলা 300 টাকা কেজি বিক্রি করি।
কেজি?
300 টাকা কেজি, হ্যাঁ। এটা 1 কেজি হয় নাই, 740 গ্রাম হয়েছে।
কেজি 300। এটা 740 গ্রাম, এক কেজি হচ্ছে 300 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় রুটিগুলো বানানো হয়। আর ওখানে এই যে এই দুইটাই হচ্ছে গিয়ে এক কেজি থেকে 600 900।
1 কেজির থেকে একটু কম, 994 গ্রাম, 378 টাকা হয়।
এই যে এই সাইডে হালুয়াও আছে, বক্সের হালুয়া। এই সাইডে প্রচুর মানুষ মাগরিবের পরে। এই সাইডে ফল, সাইডে ফলগুলো, যে সব হালুয়া রুটি। এই সাইডে হালুয়াও আছে, তো দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন একটা রুটি কত বড় বানানো হয়েছে। এটা কয় কেজি আছে ভাই?
এটা 4 কেজি উপরে আছে ভাইয়া।
4 কেজির উপরে। এটার প্রাইসটা কত আছে বর্তমান?
এটা আছে 1700-1800 টাকা দাম আছে।
1700-1800 টাকা দাম আছে এটার। 4.5 কেজি উপরে আছে। এগুলো কি? এগুলো হালুয়া? এগুলো বুটের হালুয়া। এগুলো কত করে হালুয়া প্রাইস?
হালুয়া হলো 450
এই হালুয়ার প্রাইস হচ্ছে 450 টাকা কেজি। কেজি।
কেজি। হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে হালুয়া। দেখতে পাচ্ছেন এইবার এই যে হালুয়া, এগুলোর কেজি কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এবার বেচা কিনা কেমন আপনাদের?
খুব খারাপ বাজার, এবার বাজার অনেক খারাপ, অনেকদিন পরে গেছে তো, তুই রাতে দিয়েছি না,
হ্যাঁ, অনেক খারাপ বাজার যাচ্ছে। হ্যাঁ, একেবারে খারাপ বেচা কিনা যাচ্ছে। এবার কি লসের সম্ভাবনা আছে নাকি?
বেশি লসের সম্ভাবনা,
লসের সম্ভাবনা আছে আপনাদের?
সব তলা কেটে
সবাই আসলে ওইভাবে জমে ওঠেনি এইবার যেরকম আশা করেছে। তো প্রতিবার আলহামদুলিল্লাহ সেল ভালো থাকে।
গোটা আলহামদুলিল্লাহ তো 12 মাসের
তো এবার দেখতে পাচ্ছেন খুব একটা সবারই একই অবস্থা। এই যে
সেই মনে করলো কিছু হাসি নেই, এবার ধরা যাবে সবাই।
এবার ধরা খাবে, এই যে ফলের ওনারও খুব লস যাচ্ছে,
পরিস্থিতি কি এবারকার রমজান যদি দোকানদারি করে যার যার ঘরতে টাকাই না ভরতে হইব, কারণ সদার দাম হইলে চৌডবল। যে কোনো সদাই একটা চিনে আগে আসলে 50 টাকা 60 টাকা, এখন একটা চিনের ললমাল যত ছোট 100 টাকার কম কিনা পারবো না।
দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আসলে এবার সবারই একটু সমস্যা হয়ে গেছে, ওইভাবে জমে ওঠেনি। তো সবারই একটা দুঃখের কথা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে দোকান আর দোকান, প্রচুর দোকান, কিন্তু ওইভাবে সেল নেই, সেল নেই।
লাইলার দ্বিতীয় হাজবেন্ড ভাই, এই সেই লাইলার দ্বিতীয় হাজবেন্ড।
তো এই সাইডে এই শবে বরাত উপলক্ষে রুটি এগুলো কত করে ভাই কেজি? 350 টাকা করে, 350 টাকা, 350 টাকা কেজি। এই সাইডে আরো বসেছে আচারের দোকান। এই যে দেখতে পাচ্ছেন আচারগুলো, কি কি আচার আছে? চালতা আচার,
সলতা ভুঁই,
চালতা, জলপই, বড়ই, আমড়া,
খেজুরের আছে, খেজুরের
খেজুরের। চালতা কত করে? এই যে যার মতো নেয় এরকম নাকি?
20 টাকার নিচে নাই।
400 টাকা কেজি, 20 টাকা প্যাকেট। এই হচ্ছে এই সাইডে আরো বসেছে মাঠার দোকান। কত করে মাঠার গ্লাস? 20 টাকা করে গ্লাস। সেটা মাঠা, সেটা মাঠা। সেই যে আতর টুপি, যে আতর টুপির দোকান দেখতে পাচ্ছেন, আতর টুপি এগুলো সেল হচ্ছে।
এটা হতে পারে, দাও মাথা লাগাও, বড় হয় না, দেখি তো এর থেকে ছোট হইব না, বুঝছো? এটা দেখো তো, না না হবে না, ওর মাথা হবে না, এটি হবে না, এটি ছোট হবে।
ফুড এই সাইডে ওনারাও বিক্রি করছে রুটি। বড় এই রুটি এটা কত করে? এই যে এটা
এটা স্পেশালটা হচ্ছে যে 500 টাকা, 500 টাকা,
কত? 500 টাকা কেজি। আর এগুলো 350 টাকা।
350 টাকা কেজি।
এই হচ্ছে কি, এই যে ওই একেবারে বড়টার প্রাইস
ওটা কেজি 350 টাকা, ওয়েটে যা
ওইটা কয় কেজি আছে আনুমানিক?
আনুমানিক 3 কেজি প্লাস আছে।
3 কেজি প্লাস আছে। তো এই যে বড় বড় রুটিগুলো, এটা কি এই বুটের হালুয়া?
এটা বুটের হালুয়া, এটা কেজি 400, হাফ কেজি 200।
এটা কেজি কত? 400 টাকা, হাফ কেজি 200।
গাজরের তো সেম,
গাজরেরও সেম। কি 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 আছে? গাজর,
গাজর আছে, ঘি আছে, আর দুধ দিয়ে বানানো।
ঘি, দুধ দিয়ে যেটা আছে।
নামাজের পরে মানুষজন আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন এখন নাই তো, সবাই চলে গেছে।
এটা কি? এটা কি?
এটা স্পেশাল কাজু বাদাম, পেস্তা বাদাম, দাপলন বুটের।
কি বুটের? কত?
এটা হচ্ছে 300 কেজি, 600।
ও বাবা, এত দাম কেন?
হ্যাঁ, এটা স্পেশাল আলাদা। ওটা নবাব, নবাব গো, নবাব গো।
এই সাইডে আরো আছে তারাবাতি। তারাবাতি কত করে এগুলো? এটা কি আতশবাজি না তারাবাতি? তারাবাতি আতশ। এগুলো কত করে? 50 টাকা প্যাকেট। তো এই সাইডে শবে বরাত উপলক্ষে আরো এই যে একেবারে তারাবাতি শবে বরাত উপলক্ষে যে আরো অনেকগুলো দোকান জমে উঠেছে চকবাজারে। তারাবাতি, আগরবাতি এগুলো 50 টাকা করে প্যাকেট।